আমরা খুব কষ্ট করে খাই, আমরা ভিক্ষা করে খাই। আমাদের মানুষ ঘিন ঘিন করে, ছি ছি করে। আমরা ছোটোর মতোই পড়ে গেছি। আমার
খিলাবো, ভাত খিলাবো, ভুট্টা ভাত খিলাবো, বড় করবো, বড় করে গরু করবো।
আমরা নমিতা আপার পাশাপাশি নমিতা আপার দুইজন সন্তান, তাদেরকেও দেখলাম শারীরিক প্রতিবন্ধী, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একজন মুরব্বী এখানে দাঁড়িয়ে আছেন। তো চাচি
হ্যাঁ,
বসেন, হ্যাঁ বসেন। আপনি নমিতা আপার কে হন?
আমার মেয়ে হয়, বড় মেয়ে। আমার দুই মেয়ে প্রতিবন্ধী। আমার ঘর থেকে যে নাতনি দুটো আছে সেও প্রতিবন্ধী। আমরা খুব কষ্ট করে খাই, আমরা ভিক্ষা করে খাই। আমাদের মানুষ ঘিন ঘিন করে, ছি ছি করে। আমরা ছোটোর মতোই পড়ে গেছি। আমাদেরকে যদি কেউ সহযোগিতা করতো আমরা ভালো হতে পারতাম। আমরা তো কোনো কষ্ট করি না। এখন আমি এই যে অসুখ, আমি অসুখ পড়েছি, আমার টাকা পয়সা করে আমরা চিকিৎসা করতে পারি না, পয়সা পাই না, কোথায় পাবো? যখন আমার স্বামী মারা যায় তখন একটা বাচ্চা আমার কোলে 11 মাস থেকে গেছিলো, আর একটা 8-10 বছর থেকে গেছিলো। তখন থেকে আমি কিছু করে খাবো আমি চিনতে পারছিলাম না। আমার বাবা বাড়ি রাজশাহী, আমি দিনাজপুরে আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী মরে যাওয়ার পর থেকে আমি 15-16 বছর থেকে 25 বছর পর্যন্ত ভিক্ষা, এখন পর্যন্ত আমি ভিক্ষা করেই খাচ্ছি। এই কষ্ট করে আমি বাচ্চাদেরকে মানুষ করেছি ভিক্ষা করে। আবার আমি ভিক্ষা করেই আমরা ছোয়াকে লেখাপড়া করাইছি, ডিগ্রি পাস করাইছি, চাকরি পাইনি। আমরা একটা গেছি, আমরা চাকরি পাইনি, দৌড়াই দৌড়ি করেছি, আমরা চাকরি পাইনি। লাস্টে আমার মেয়ে কম্পিউটার শিখতে যায়, আমার মেয়েটার বিয়ে হয়ে গেছে একটা প্রতিবন্ধীর সঙ্গে। এখন আমরা খুব কষ্টের মধ্যে আছি এখানে। আমার জামাই সেও ভিক্ষে করে খায়, আমার জামাইয়েরও একটা হাত ভাঙ্গা।
আচ্ছা চাচি, নমিতা আপার বর্তমান পরিস্থিতি কি?
এর পরিস্থিতি, এর খুব কষ্ট বাচ্চা দুটো নিয়ে। এরা কি কষ্ট করে যে খাবে, এটা তো কষ্ট করে খেতে পারে, একটা মাছ খেতে পারে না, গোস্ত খেতে পারে না, না কোনো কিছু খাইতে পারে না। ওই ভিক্ষা করে দুটো চাল নিয়ে আসে, মানুষের বাড়িতে দুটো আলু চাই নিয়ে আসে, ওগুলোই রান্না বান্না করে খায়। কি আজকে আমার কি খামো দিদি, আজকে তো ভিক্ষা করবে আগে নেই, আমার কি খামো আলা?
আর কি।
ভাত তো মিলাবাই পারিনি আজকে, তাহলে কি খাওয়া যাবে ক? আজকে কষ্ট মষ্ট করে খাওয়া হবে আর কি না। তাহলে দেখা যাক কালকা যাওয়া হবে একটা পাড়া, যে একটা পাড়ার থেকে নিয়ে আসলে হবে।
দাদা, এই যে আপনার পরিবারের দুজন সন্তান প্রতিবন্ধী এবং আপনার স্ত্রী নমিতা আপা সেও প্রতিবন্ধী, তো এতে করে আপনি সামাজিকভাবে কোনো বাধার সম্মুখীন হন কিনা,
প্রতিবন্ধী হয়েছে
তো সেই ঘটনাটা একটু আমাদের বলেন।
চলে ওই যে প্রতিবন্ধী টাকা পায়, ওই কিছু চাউল কিনে আনি, চাউল আনি ওইটা খাই। আর গ্রামা ঘুরো তুমি গ্রামা ঘুরিয়া কিছু আনো সেদ্রা।
মেয়েরা পাশ যায়, মাঝি তিটে গলা এই কে বিয়ে দেবো, আর তুমি এলা তো খারাপ মেয়ে অঙ্গে বিয়ে দিন, বড় হোক না হোক একটা বুড়া দিক গোসা মংরায়
এই যে মানুষের এই ধরনের কথা আপনাকে খারাপ লাগে কিনা আপনার?
নাকে।
আমরা আবারও Earn N Live-এর পক্ষ থেকে নমিতা আপার বাসায় আসলাম আজকে দুটো ছাগল নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে নমিতা আপা তার মা সঞ্চিতা এবং অনিকা দুটো সন্তান নিয়ে দাঁড়িয়ে আছেন এবং দুজনের হাতে দুটো ছাগল, চমৎকার লাল রঙের দুটো ছাগল। আচ্ছা, কি করবেন ছাগল দুটো পেলেন?
ছাগল দুইটা পালিব, পালে বড় করব, বড় করে এনে গাভিন করবো, গাভিন করে এনে আমরা বাচ্চা হবে, বাচ্চা দিয়ে আমরা বড় কিবা হবো, আগের কিবা থেকে আবার নতুন কিবা হবো। ঘাস খিলাবো, মার খিলাবো, বা দিয়ে আমরা পালন করবো। কালকে আমাদের বক্তব্য লেগেছে, বক্তব্য পাওয়ার সাথে সাথে আমরা আজকে ছাগল পেলাম।
চাচি, কেমন লাগছে আপনার মেয়ে দুটো ছাগল পেল?
আমার খুব ভালো লাগছে, কেননা আমরা ওই দিন কালকে আসছিল, আসার পরে নিয়ে গেছে ছবি। আর আমার নাতনি দুটা ছাগল পালো, খুব খুশি আমি। এলা দিয়ে উন্নতি আমরা যেন করে পারি, যেন এই বাড়িতে ইয়া করতে পারি, বাচ্চা ইয়া করতে পারি, এই দিয়ে যেন আমরা অনেক কিছু করতে।
সঞ্চিতা, দুটো ছাগল পেলেন, কি করবেন?
ভালো। ঘাস খিলাবো, ভাত খিলাবো, ভুট্টা ভাত খিলাবো, বড় করবো, বড় করে গরু করবো, আবার ছাগল কিনবো, ছাগল কিনে বড় করবো, বড় করে গরু কিনবো, গরু করে বেচে।
অনিকা কোনটা ছাগল নিলেন?
এইটা।
ও আচ্ছা, আর সঞ্চিতার কোনটা?
এইটা।
আচ্ছা। নমিতা আপা সহকারে তার দুটো সন্তানই প্রতিবন্ধী, একজন হচ্ছে সঞ্চিতা, একজন হচ্ছে অনিকা। এবং তারা আমাদের Earn N Live-কে কথা দিয়েছে যে এই দুটো ছাগল দিয়ে তারা ভবিষ্যতে লালন পালন করে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে। তাদের পরিবারে আসলে দুই থেকে তিনজন ভিক্ষুক রয়েছেন। তারা ভিক্ষা করে হচ্ছে সংসার করেন এবং জীবনযাপন করেন। আসলে ভিক্ষা বৃত্তিটা কারোরই কাম্য নয়। চাচি বলছিলেন যে এইভাবে যদি স্বাবলম্বী হওয়া যায় বা ছাগল দিয়ে, তাহলে হচ্ছে তারা স্বাবলম্বী হলে এই ভিক্ষা বৃত্তিটা হচ্ছে বা ভিক্ষা পেশাটিকে তারা ছেড়ে দিবেন এবং স্বাবলম্বী হয়ে সমাজে আর 10 জন মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন তারা করতে চান।
হ্যাঁ। হ্যাঁ।
তারা মানুষের লাঞ্ছনা বঞ্চনা থেকে হচ্ছে দূরে থাকতে চান। তো Earn N Live এভাবেই কাজ করে যাবে সেই প্রত্যাশায়।